জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে দিন মাত্র এই জিনিসটি, এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কি যেটা পুড়িয়ে ফেলা অত্যন্তই দরকার। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, যে কোনো কাজের জন্য জ্যৈষ্ঠ মাসটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। বলা হয় এই মাসে প্রত্যেক বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী এবং সকল দেবদেবী বিরাজমান থাকে। সেই কারণে আপনারা যা কাজ করবেন সকল দেবদেবীকে প্রণাম করে করবেন, অবশ্যই তার পূর্ণ ফল পাবেন। আপনারা এই জ্যৈষ্ঠ মাসের যে কোনো মঙ্গলবার দিন, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যে কোনো মঙ্গলবার দিন সন্ধ্যাবেলাতে এই কাজটি করতে হবে। প্রথমেই আপনাদের সন্ধ্যাবেলা একটি শুদ্ধ পোশাক পরতে হবে। যেমন প্রত্যেক দিন পুজো করার আগে আপনারা নিজেকে শুদ্ধ করেন, ঠিক তেমনই একটি শুদ্ধ পোশাক পরে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারে শুদ্ধ এবং পরিষ্কার হয়ে যাবেন। বন্ধুরা, তারপর আপনাদের অবশ্যই বাড়িতে সন্ধ্যা পূজা সম্পূর্ণ করে নিতে হবে। যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বাড়িতে পূজা করেন, সকল দেবদেবীকে ভক্তি সহকারে আরতি করেন, ঠিক আপনাদের নিয়মে অবশ্যই পূজা সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনাদের অবশ্যই নিয়ে নিতে হবে একটি ধুনুচি, যে ধুনুচিটা আপনারা সর্বদাই ব্যবহার করে থাকেন যে কোনো পুজোর ক্ষেত্রে। ধুনুচিটিকে নিয়ে ভালো করে আপনারা পরিষ্কার করে নেবেন। নোংরা ধুনুচি নিয়ে এই কাজটি একেবারেই করতে যাবেন না, তাই অবশ্যই ধুনুচিটা পরিষ্কার করে নিতে হবে। ধুনুচিটিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তাতে আপনারা ভালো করে অবশ্যই নারকেল ছোবড়া দিয়ে দেবেন। প্রত্যেক বাড়িতে দেখা যায় এই নারকেল ছোবড়া সর্বদাই থাকে। যদি আপনাদের বাড়িতে থাকে অবশ্যই সেখান থেকে একটু বেশি পরিমাণ নেবেন এবং ধুনুচিতে ভালোভাবে সাজিয়ে নেবেন। তারপর আপনারা সেই নারকেল ছোবড়াতে আগুন জ্বালাবেন। যখন দেখবেন ভালোভাবে নারকেল ছোবড়াগুলি পুড়ে যাচ্ছে এবং প্রচণ্ড আগুন রয়েছে, তখন আপনাদের একে একে এই তিনটি জিনিস অবশ্যই সেই জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, প্রথমে যে জিনিসটি দেবেন তা হলো বন্ধুরা তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য লাগবে গোটা তিনটি তেজপাতা। কিন্তু যখনই তেজপাতা কিনতে যাবেন আপনারা একটু দেখে কিনে আনবেন, যাতে তেজপাতাটি একেবারে গোটা বা নিখুঁত থাকে। কোনোভাবেই ছেঁড়া নোংরা হলে কিন্তু হবে না, তাই অবশ্যই নিখুঁত দেখেই আনবেন। এবং তেজপাতার রং যেন একেবারেই বাদামি রং হয়, যেটাকে বলা হয় একেবারেই শুকনো। অনেক সময় বাজারে দেখা যায় কাঁচা তেজপাতাও পাওয়া যায় বা হালকা সবুজ রং হয়ে থাকে, তেমন দেখে তেজপাতা একেবারেই নেবেন না, একেবারেই শুকনো দেখে তিনটি নিয়ে আসবেন। এবং তেজপাতাগুলি যেন একেবারেই সোজা হয়, কোনোভাবেই বাঁকা দেখে একেবারেই নেবেন না। সেই তিনটি তেজপাতা নিয়ে প্রথমেই আপনারা কিন্তু মা কালীর সামনে দাঁড়াবেন বা মা কালীর সামনে বসবেন। প্রথমেই তেজপাতাটি নিয়ে প্রণাম করে নেবেন মা কালীকে। এরপর সেই তেজপাতা নিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে তিনটি তেজপাতা একত্রে ধরে আপনারা পোড়াবেন। যখন দেখবেন তেজপাতাটি ভালোভাবে পুড়ে গেছে, তারপর আপনাদের দ্বিতীয় জিনিসটি দিতে হবে। দ্বিতীয় যে জিনিসটি দেবেন বন্ধুরা তা হলো তিনটি গোটা এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য লাগবে তিনটি একেবারেই গোটা এলাচ। এই এলাচের রঙও যেন ঠিক একইভাবে বাদামি রঙের হয়, কোনোভাবেই কিন্তু সবুজ রং বা কাঁচা দেখতে এলাচ নেবেন না। বাজারে দু ধরনের এলাচ সর্বদাই দেখা যায়, একটা হলো কিছুটা কাঁচা রঙের আর একটা হলো পুরোটা শুকনো বা বাদামি রঙের। আপনারা বাদামি রং দেখেই নিয়ে আসবেন এবং যেন এলাচটি একেবারে গোটা থাকে, কোনোভাবেই মুখটি ফেটে গেছে বা এলাচটি কোনোভাবে খারাপ লাগছে দেখতে, এমন দেখে একেবারেই নেবেন না। সেই তিনটি এলাচ নিয়ে এসে আপনারা সেই জ্বলন্ত আগুনের মধ্যে অবশ্যই দেবেন। দেওয়ার সময় আপনারা এই কথাটি বলবেন, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলে সেই তিনটি এলাচ একত্রে জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, তারপর আপনাদের দিয়ে দিতে হবে তৃতীয় জিনিস। তৃতীয় জিনিসটি হলো একটি গোটা একেবারেই নিখুঁত এবং গোটা কর্পূর দিয়ে দিতে হবে। ঠাকুর ঘরে সর্বদাই পুজোর কাজে থাকে এই কর্পূর, সেখান থেকে নেবেন এবং সেই জ্বলন্ত আগুনের মধ্যে সেই গোটা কর্পূরটি দেবেন। এরপর যখন একেবারে আগুন জ্বলে গিয়ে নিভে ধোঁয়া সৃষ্টি হচ্ছে, তখন ধুনুচিটিকে নিয়ে প্রথমেই ঠাকুর ঘরে ঘোরাবেন। এরপর প্রত্যেকটা ঘরে প্রবেশ করবেন এবং ঘরের মধ্যে প্রবেশ করে প্রত্যেকটা ঘরের জানালা বন্ধ রাখবেন। এবং বন্ধুরা, ধুনুচিটিকে নিয়ে ভালো করে ঘরের প্রত্যেকটা কোণে এবং যে সকল ঘরে অন্ধকার জায়গা থাকে সেই জায়গাতেও ভালো করে ঘোরাবেন। এর ফলে ঘরের মধ্যে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি বাইরে বেরিয়ে আসবে। এবং বন্ধুরা, যে কটা ঘর রয়েছে প্রত্যেকটা ঘরে আপনারা ঠিক একইভাবে একই নিয়মে ধুনুচির ধোঁয়া দেবেন এবং সারাক্ষণই মুখে বলবেন মা কালীর নাম বা মা লক্ষ্মীর নাম। জপ করতে করতে এই কাজ করবেন। এরপর ধুনুচিটিকে নিয়ে সোজা বাড়ির মেন গেটের সামনে চলে যাবেন। সদর দরজার সামনে গিয়ে ভালো করে ঠিক একইভাবে আপনারা ধোঁয়া দেবেন। যদি বাড়ির লাগোয়া আপনাদের দোকান থাকে তাহলে সেখানে গিয়েও একইভাবে দেবেন। এর ফলে বাড়ি থেকে বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি একেবারের মতো দূর হয়ে যাবে। এবং আপনাদের বাড়িতে যদি আর্থিক সমস্যা থাকে, এই ধোঁয়ার মাধ্যমে কিন্তু সকল সমস্যা বাইরে বেরিয়ে যাবে এবং বাড়িতে মা কালী এবং মা লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর অর্থ আসবে। এবং প্রত্যেকটা ঘরে কিন্তু ধুনো দেওয়ার পরে আপনারা জানালাগুলিকে খুলে দেবেন, যাতে ধোঁয়াটা খুবই সহজে বাইরে বেরিয়ে যেতে পারে। বন্ধুরা, বাড়িতে যদি একান্তই আপনাদের নারকেল ছোবড়া না থাকে, সেক্ষেত্রে কিভাবে এগুলি জ্বালাবেন? প্রথমেই একটি ধুনুচির মধ্যে কর্পূর জ্বালাবেন এবং সেই জ্বলন্ত কর্পূরের মধ্যে এই তিনটি জিনিস বা এই দুটি জিনিস একত্রে দিয়ে দেবেন এবং যখন ধোঁয়া সৃষ্টি হবে ঠিক একইভাবে একই নিয়মে প্রত্যেকটা ঘরে ঘোরাবেন। এই কাজটি চেষ্টা করবেন যে কোনো মঙ্গলবার করার জ্যৈষ্ঠ মাসে। যদি একান্তই মঙ্গলবার সময় না হয়ে থাকে, সেক্ষেত্রে বৃহস্পতিবার বা শনিবার অবশ্যই আপনারা খুবই ভক্তি সহকারে এই কাজ করবেন, তবেই কিন্তু আপনারা পূর্ণ ফল পাবেন। জ্যৈষ্ঠ মাসে এই কাজের ফলে আপনাদের ঘরে আসবে প্রচুর অর্থ। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।